কি তুলে গেছিস
এটা তোমার লুঙ্গি হয়েছে রে, এটাই কথা।
ময়না, লাইটটা দিও।
Run.
এ চোর, এই ভিতরে কে কে আছিস বাইরে আয়।
সন্তরা, যেহেতু আমরা প্রফেশনাল চোর না, আমরা এখন চুরি করতে এসেছি কেন? কারণ আমাদের গার্লফ্রেন্ডের ঈদের বাজার করে দিতে হচ্ছে। তাকে যে মেকআপ কিনে দেবো ওই টাকাটা তো আমার কাছে নাই। চাচার কাছে গেছিলাম, চাচা তো টাকা দিল না। চাচারও কি বললো, চাচা গরু চুরির পরামর্শ দিল। একবার ছাগল চুরি করতে ধরা খাচ্ছ না, বেঁচে গেছি, এবার গরু চুরির পরামর্শ দিল। এখন দেখা যাক, যেহেতু আমাদের টাকা নাই, যদি গার্লফ্রেন্ডকে না দিতে পারি বাজার, ঈদের বাজার যদি গার্লফ্রেন্ডকে না করে দিই, তাহলে তো গার্লফ্রেন্ড ছাড়া তো যাবেই, নিশ্চিত ব্রেকআপ, ব্রেকআপ হবে।
হ্যাঁ রে বন্ধু, ঠিকই বলেছিস। গতবার তো ছাগল চুরি করতে যে প্রায় ধরাই পড়ে গেছিলাম।
হুম,
তো এবার যদি ধরো, এবার যদি চুরি না করতে পারে তাহলে তো এবার গার্লফ্রেন্ডের সাথে নিশ্চিত ব্রেকআপ।
একবার
এর কোনো মানে নাই বন্ধু।
তোরা কি এসব কথা বাদ দিবি? তোদেরকে একটা কাজে এসলাম আমি চুরি করতে, তোরা নাকি তোদের গার্লফ্রেন্ডের মেকআপ বক্স না কি বলে হ্যান ত্যান, তোদের কি যে তোদের প্রেম টেম নাকি, যাই হোক ওগুলো বাদ দে। তোদেরকে আমি গরু চুরি করতে এসেছিলাম, আর তোরা এসে এখানে আড্ডা দিচ্ছিস। চ গরু চুরি করতে চ, রাতে হয়েছে এদিকে মেলা রাতে হয়েছে, কত রাত হয়েছে দেখতে পেয়েছি।
রাত হলেই তো গরু চুরি করতে হবে।
রাত হলে ঘুরতে হবে, কিন্তু গরু যদি আবার আমাদের তো টার্গেট বাহির থেকে এলো, যদি ভিতর থেকে এলো তো আবার তালা ভেঙতে সময় দেরি হবে না। চ চ চ চ চ
কথা ঠিক, কথা ঠিক, হ্যাঁ কথা হান্ড্রেড, হ্যাঁ কথা ঠিক।
কথা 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 বুঝেছি।
কি তুলে গেছিস?
এটা তোমার লুঙ্গি হয়েছে রে, এটাই কথা।
মারবো নাকি?
গন্ডগোল করো না, চুরি দাঁড়াও, আমরা চুরি করতে না গন্ডগোল করতে
এই তুমি কি করছে দেখতে পাচ্ছিস না? লুঙ্গি মুঙ্গি খুলে দিচ্ছে।
আরে দাঁড়াও, ওটা পরে দেখছি।
কি নিয়ে এসেছিস তুলে?
ওই তুই পড়িস না, ভয় করিস না, আছে।
তোরা প্রেম না কি করে আবার হ্যান ত্যান থাম দেখতে
ভয় লাগছে
আরে আমরা আছি না পাগলা, ভয় কিসে? ওই বটাই দিক,
ওই ও কিন্তু বারবার আমাকে ডিস্টার্ব করছে, ঠিক আছে?
আস্তে চিল্লাও চাচা, চুরি করতে আসো তুমি, তুমি ডাকাতি করতে আসো নে।
এত চুরি তো করতে এসেছি, তাও ঠিক ডাকাতি।
কোথায়? আরে কিছু না, এটা আমার মায়ের পুত্র, ওটা কথা
ভয় লাগছে।
থাম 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 থাম, আয় আয় আয়
শোনো চাচা, চাচা শোনো, বাড়িতে মানুষ আছে, হ্যাঁ, কোনো সাউন্ড জানে হবে না।
করে আমাকে এতে আমি ওদেরকে চুরি করে দিলাম, আমাকে শিখাচ্ছি তোরা আয়।
ভয় দরজা নাই রে,
আরে আয়, তাহলে তো আরো ভালো, আয়
আরে চ চ চ, আয় চ।
আয়, চুপ চুপ।
আরে ভাইস্তে গরু তোদের মেকআপ হবে না, আমি তোদেরকে এইটা গরু দেখ, এটা বেশি তোদের প্রেমিকাদের মেকআপ বক্স কি মেকআপ বক্স কিনে কি বাউল বলছে বলছে ওগুলো কিনে দিবে।
কই দেখি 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 দেখি, এই দেখি ও বন্ধু, চাচা আস্তে কথা বলো, গরু যেন কোনো শব্দ না করে।
আস্তে কথা মানে
খা খা, ভালো করে খা। হ্যালো,
হ্যাঁ মানে
আসতে লাগে কোথায় বললা?
আর ওই যে একটু চা খাচ্ছি দোকানে, বাসার কাছে চলে আসছি।
ও শোনো, ওই আমাদের কাজের লোকটা আসেনি বুঝলা, তো গরুটা বাইরে পড়ে আছে, ওটা তোলা লাগবে, একটু তাড়াতাড়ি আসো।
হুম হুম।
হ্যাঁ
ও আচ্ছা, এই যে চা খাওয়া শেষে আমি চলে আসছি এখনই।
আচ্ছা শোনো, আসো।
ঠিক আছে, এখন চলে আসছি। হ্যাঁ আচ্ছা, রাখছি। হ্যাঁ ভালো থাক।
হ্যাঁ ওকে শোনো, I love you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চা খেয়েও শান্তি নাই। হুম, ঠিকই বলেছে গিন্নি যে বাড়িতে তো কাজের মানুষও নাই, আবার কুরবানির সময় রাতে হয়ে যাচ্ছে। এরা তো ছাগল চুরি হতে যায়, এখন ছাগলকে চুরি হয়েছিল নাকি ছুটে গেছিল তো বলা যাচ্ছে না। যাই, বাইরে গরু আছে। ময়না, লাইটটা দিও।
Run.
এ চোর, এই ভিতরে কে কে আছিস বাইরে আয়। এ কি রে, তোরা ওইখানে?
আরে চাচা আপনি
আমার গিন্নি বাড়িতে আমি থাকবো তো তোরা থাকবি? হ্যাঁ, তোরা এখানে কি করছিস? আবার গরু চুরি করতে আসছিস?
এটা গিন্নি মানে লোটা কি?
আচ্ছা কিছু বলিস না। হ্যাঁ শোন, যেটা বলিস সেটা হচ্ছে যে ওইটা আমার বড় গিন্নির বাড়ি আর এটা আমার ছোট গিন্নির বাড়ি। পনেরো দিন ওখানে থাকে, পনেরো দিন এখানে থাকে। তো ধরা যখন পুড়ে গেছি, তোরা কাউকে কিছু বলিস না। হ্যাঁ কাউকে কিছু বলিস না, নাহলে আমার ও গিন্নি আমাকে বাড়িতে উঠতেই দেবে না, ঠিক আছে? তো কিছু বলিস না, ঠিক আছে? আর তোরা যে তোরা তোরা যেখানে কি করতে আসছিস, তোরা কি আবার কি আবার কি গরু চুরি করতে আসছিস নাকি, না কি ব্যাপার? তোরা তো এখানে থাকার কথা না, তোরা তো দেখেছি ওই এলাকায় বাড়ি, তোরা এই এলাকাতে এসে কি করছিস?
ধুর রাখেন।
আপনি এক চোর, আমিও চোর, আপনি চোর ঘরে, আমরা চোর বাইরে, চোরে চোরে কি মাছ তো ভাই, তাই না রে?
হুম হুম অবশ্যই অবশ্যই চাচা, আপনি তুমি ঠিক কথা বলেছো।
আপনি ধরা পড়েছেন, আমরা ধরা পড়েছি। চাচা কখনো খারাপ কথা বলেন না, ঠিক আছে?
হুম
তুই বলে কি বলবি?
চাচা শুনেন, কথা হয়েছে, যা করেছেন করেছেন, আমরা যা করেছি করেছি, কাউকে আমরা কিছু বলবো না, আপনিও কিছু বলেন না। যাই হোক, আমরা যেহেতু এসেছি চাচা, ওই কিছু যদি দিতেন আমরা হয়তো আসলাম এত কষ্ট করে, বুঝছেন তো,
আচ্ছা,
আর আমি আমি একটু বলি, ওরা আসলে কিন্তু প্রফেশনাল চোর না, আর একটা কারণে এসেছে। তো আপনি তো ধরা পড়ে গেছেন, আমরা ইচ্ছা করলে আপনার কাছ থেকে বহু টাকা এখন হাতে নিতে পারবো, কারণ আপনার প্যারা বেশি, ঠিক আছে?
আমরা ইমানদার চোর চাচা।
আমরা অত অভদ্র চোর না, আমরা একটু ভদ্র চোর। আপনি দেন, দেন, ওদের একটু বিপদে পড়ে আছে।
আর তোরা তো আমরা জানো যে তোরা তো ভালো ছিল, তোরা তো চুরি করিস না, তোরা তোরা এই লাইনে কিসের
হ্যাঁ চাচা,
না না,
জন্য?
না ও বললেন না, বহুত লম্বা কেন, আরেকদিন বলবো না চাচা, বললেন।
আচ্ছা আর একদিন বলে, তারপরে একটু কুইক করে শোনেন, যদি না হয় তো এ আর ওই যে পালিয়ে গেল একটা ভূত ছেলে, ওরা আমাদের এই এরিয়া কি এক বন্ধু, তো ওরা বিষয় না, বিষয় হলো এদের ব্রেকআপ হয়েছে।
আচ্ছা বল। আবার কে পালালো রে ওটা আমার সামনে দিয়ে?
আমি মুরব্বী মানুষ, আমি কেন চুরি করতে যাবো? আমি এদেরকে বুদ্ধি দিলাম, চুরি করে, হ্যাঁ
দাড়ি পেকে এলছে চাচার, আমার দাড়িও বড় বড় হয়ে গেছে, পাকেনি কিন্তু বড় বড়
এরকম আমি কেন চুরির ভিতরে
হুম,
একবার করবেন।
আসবো? তাই আগে দেখে একটা ছোট ছোট বুদ্ধি দিল, আপনি একটা প্রভাবশালী লোক, তো আমরা তো জানতাম আপনি প্রভাবশালী ওই এলাকায়, এই এলাকায় তো না। দেখ ওইটা বিষয় না, কথা বাড়াইছে না, দেন যান।
গতবার কিন্তু একশো টাকা দিয়েছিলাম, হ্যাঁ, এবার কিন্তু খুশি মনে যা দিচ্ছি দিলে কিন্তু খুশি দেয়, কিন্তু কিন্তু শর্ত একটাই, কিন্তু কাউ কিন্তু বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা দেন দেন দেন। না না না, বলিস না, বলিস না, চাচার কথা শুনে
আমরাও জবান পাক্কা জবান, যা যেটা জবান সেটাই, কোনো একবারে নড়চড় নাই।
আচ্ছা, এই কথা চোখ কেন?
না,
আমি যা দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা
ঈদের সময় আবার একটু দাঁড়া দাঁড়া, ঈদের সময় আবার একটু ই করছে টাকাটা যদি এবার পাঁচশো ঈদের সময়টা একটু ধরে দিলাম, আর কাউ
আচ্ছা তাড়াতাড়ি করেন না।
আমার কাছে থাক।
না,
আর চাচা তো কথা না না না।
টানা টানিতে টাকাটা ছিঁড়ে ফেলিস না, আবার আমও যাবে চলা যাবে। সে যাই হোক, ঈদের সময় আর তোদের কি সমস্যা তুমি করলে এটা কাউকে বলিস না, হ্যাঁ, নাহলে আমার কিন্তু কিছু থাকবে না, আমার একবারে বাড়িতে গুলা নিবে না, হ্যাঁ।
আরে ছি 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 ছি, না না না, আবার আরে দেখছেন না, আমি এ বলবো আপনার বয়স্ক মানুষ সম্মান করতে, আপনি বয়স্ক কাউ বলবো না। চ চ চ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে follow and subscribe,
like.
Comment
share দিয়ে আমাদের পাশেই থাকবেন।
এবং আমাদের এই ভিডিওটি সবাইকে ঈদ আনন্দ দেওয়ার জন্য তৈরি করা। আর সবাইকে আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।